শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার 16,108 স্ত্রীর কি হয়েছিল, কোথায় গিয়েছিলেন তারা এবং কেন শ্রীকৃষ্ণ 16,108 জন স্ত্রীকে বিবাহ করেছিলেন? সবার আগে জানব 16,108 স্ত্রীর কি হয়েছিল, কোথায় গিয়েছিলেন তারা। মহাভারত যুদ্ধের পর কৌরব বংশের 100 পুত্রের মৃত্যুর শোকে গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন তারও চোখের সামনে তার বংশের বিনাশ হবে। এই অভিশাপের 36 বছর পর যদুবংশীরা হঠাৎ নিজেরা নিজেদের মধ্যে যুদ্ধ করে এবং মুষল যুদ্ধে একে অপরের বিনাশ করে। চোখের সামনে নিজের বংশের বিনাশে মর্মাহত হয়ে বলরাম দেহত্যাগ করেন। ভগবান শ্রীকৃষ্ণেরও বৈকুণ্ঠ যাওয়ার সময় উপস্থিত হয়েছিল। সেই কারণে প্রভাস ক্ষেত্রে একটি বৃক্ষের নিচে গিয়ে তিনি বিশ্রাম করছিলেন। এমন সময় জরা নামক এক শিকারী হরিণের চোখ ভেবে ভুল করে শ্রীকৃষ্ণের পায়ে তীর মেরে দেয়। এরপর শ্রীকৃষ্ণের নশ্বর দেহ পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যায়। শ্রীকৃষ্ণের দেহত্যাগের পর শ্রীকৃষ্ণের আদেশ মতো অর্জুন দ্বারকার সমস্ত স্ত্রী, বৃদ্ধ ও বালকদের নিয়ে হস্তিনাপুরের উদ্দেশ্যে রওনা দেন। বলা হয় এদের মধ্যে অনেকেই গর্ভবতী ছিলেন। এমন অনেক দুঃখিনী মহিলা ছিলেন যারা মুষল যুদ্ধে স্বামীকে হারিয়েছেন। অর্জুন এদের কাউকেই বলরাম ও শ্রীকৃষ্ণের দেহত্যাগের সংবাদ দেননি। দ্বারকা নগরী থেকে বেরিয়ে যাওয়ার পরই প্রবল জলোচ্ছ্বাসে সমগ্র দ্বারকা নগরী সমুদ্রের নিচে তলিয়ে যায়। এই সময়টি ছিল দ্বাপর যুগের সমাপ্তি এবং কলিযুগের সূচনা। পথিমধ্যে অর্জুন এবং শ্রীকৃষ্ণের স্ত্রীরা কিছু ডাকাত দলের কবলে পড়ে। এই ডাকাতরা সমস্ত ধন সম্পদ লুট করে দ্বারকার স্ত্রীদের অপহরণ করতে শুরু করে। অর্জুন বহু চেষ্টা করেও এই সামান্য ডাকাতদের ঠেকাতে পারেননি। যে অর্জুনের বাণে সমগ্র মহাভারত যুদ্ধে রথী মহারথীরা কাঁপত, সেখানে তিনি মুষ্টিমেয় কয়েকজন ডাকাতের কাছে পরাজিত হয়েছিলেন। অর্জুন তার সমস্ত অস্ত্রবিদ্যা ভুলে গিয়েছিলেন। যে যুগের প্রয়োজনে অর্জুন তার দৈববাণ ও অস্ত্র পেয়েছিলেন, সেই যুগ শ্রীকৃষ্ণের দেহত্যাগের সাথে সাথে সমাপ্ত হয়ে গিয়েছিল। তাই তার দৈববাণের সমস্ত শক্তিও বিলুপ্ত হয়ে যায়। এরপর কয়েকজন স্ত্রী ও কিছু ধন সম্পদ নিয়ে অর্জুন হস্তিনাপুর ফেরেন। অবশেষে অর্জুন শ্রীকৃষ্ণের স্ত্রীদের শ্রীকৃষ্ণের তাকে দেওয়া আদেশ ও তার দেহত্যাগের ঘটনা তাদের জানান। কৃষ্ণ আর ইহলোকে নেই এ কথা শুনে শ্রীকৃষ্ণের ৮ জন প্রধান স্ত্রীদের মধ্যে রুক্মিণী এবং জাম্ববতী সহ কিছু স্ত্রী অগ্নিতে প্রবেশ করে অদৃশ্য হয়ে যান। সত্যভামার সঙ্গে বাকি স্ত্রীরা বনে তপস্যা করতে চলে যান আর সেখানে কৃষ্ণ নাম জপ করে বাকি জীবন অতিবাহিত করার সিদ্ধান্ত নেন। এবার জানব কেন শ্রীকৃষ্ণ 16,108 জন স্ত্রীকে বিবাহ করেছিলেন। বলা হয় বরাহ অবতারে ভগবান বিষ্ণু যখন ভূদেবীকে অসুর হিরণ্যাক্ষের হাত থেকে রক্ষা করেছিলেন, তখন ভগবান বিষ্ণু ও ভূদেবীর এক পুত্র সন্তান জন্ম নেয়। তার নাম রাখা হয় নরকাসুর।
দৈব ঔরসে জন্ম হলেও এই শিশুপুত্রটির মধ্যে বয়স বাড়ার সাথে সাথে অসুর প্রবৃত্তি বাড়তে থাকে। মা ভূদেবী তাকে সর্বদা অধর্মী অত্যাচারী অসুরদের সঙ্গে মিশতে বারণ করতেন, কিন্তু নরকাসুর অসৎ সঙ্গে মিশে অন্যকে অত্যাচার করা, চুরি করা, মাতৃআজ্ঞা পালন না করা এমন কাজে আনন্দ পেতে থাকে এবং সে ক্রমশ অত্যাচারী অসুরে পরিণত হয়ে যায়। বলা হয় এই নরকাসুর ভগবান ব্রহ্মাকে তুষ্ট করে বরদান নিয়েছিলেন, তার মায়ের অর্থাৎ ভূদেবীর অনুমতি ছাড়া তার মৃত্যু হবে না। দ্বাপর যুগে এই নরকাসুরের তাণ্ডব বেড়ে যায়, সে দেবলোকেও পৌঁছে যায়। দেবরাজ ইন্দ্রকে পরাজিত করে দেবতাগণকে স্বর্গ থেকে বিতাড়িত করে দেয়। সে বরুণ দেবের ছত্র, দেবতাদের মাতা অদিতির কানের দুল এবং বহু পুণ্যাত্মা ঋষি মুনিদের স্ত্রী কন্যাদের অপহরণ করে বন্দি করে রাখে। বলা হয় এই বন্দি স্ত্রীদের সংখ্যা ছিল 16,100। দেবরাজ ইন্দ্র সাহায্যের জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে দ্বারকায় আসেন। তিনি শ্রীকৃষ্ণকে জানান, নরকাসুর নামক এক অসুর দেবতাদের মাতাকে অপমান করেছে, বহু স্ত্রীকে যৌনদাসী বানানোর অভিপ্রায়ে তার রাজ্যে বন্দী করে রেখেছে। শ্রীকৃষ্ণ যেন নরকাসুরকে তার পাপের উপযুক্ত শাস্তি দেন। ভগবান শ্রীকৃষ্ণ তার পত্নী সত্যভামাকে নিয়ে নরকাসুরের রাজধানী প্রাগজ্যোতিষপুরে পৌঁছান। শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে সঙ্গে রেখেছিলেন, তার কারণ হল দেবী সত্যভামা ভূদেবীর অবতার ছিলেন, আর নরকাসুরকে বধ করতে হলে ভূদেবীর আজ্ঞা এবং তার সাহায্যের প্রয়োজন ছিল। এরপর দেবী সত্যভামা ও শ্রীকৃষ্ণ মিলে একে একে নরকাসুরের পুত্রদের এবং তার সেনাবাহিনীকে পরাস্ত করেন। পুত্রদের মৃত্যু সংবাদে ক্রুদ্ধ নরকাসুর নিজে যুদ্ধ করতে এলে ভগবান শ্রীকৃষ্ণ ও ভূদেবী তথা দেবী সত্যভামা তাদের শক্তি একত্রিত করে নরকাসুরকে বধ করেন। এরপর শ্রীকৃষ্ণ 16,100 বন্দী স্ত্রীদের উদ্ধার করেন। এই স্ত্রীরা শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন তিনি যেন তাদের বিবাহ করেন, কারণ তখন সমাজে বন্দী স্ত্রীদের কোনো সম্মান ছিল না, সমাজ কখনোই তাদের মেনে নেবে না। আপন পিতামাতাও সমাজের ভয়ে তাদের গৃহে স্থান দেবে না। বহুদিন অন্য পুরুষের অধীনে বন্দী থাকায় কোনো পুরুষ তাদের বিবাহ করবে না। এক্ষেত্রে মৃত্যু ছাড়া তাদের আর কোনো গতি থাকবে না। ভগবান শ্রীকৃষ্ণ তাদের আশ্বস্ত করে বলেন তিনি তাদের সকলকে দ্বারকায় নিয়ে যাবেন। আর সেই মতো শ্রীকৃষ্ণ দ্বারকায় এই স্ত্রীদের বিবাহ করে রানীর মর্যাদা দিয়েছিলেন, যাতে তারা সমাজে সম্মানের সাথে বাঁচতে পারেন। এই 16,100 স্ত্রীদের আগে বিভিন্ন পরিস্থিতির কারণে শ্রীকৃষ্ণ 8 জন নারীকে বিবাহ করেছিলেন। তারাই শ্রীকৃষ্ণের প্রধান অষ্টভার্যা হিসেবে পরিচিত। আবার এই অষ্টভার্যাদের মধ্যে রুক্মিণী ছিলেন প্রধান এবং সবচেয়ে প্রিয়তম স্ত্রী। তবে বহু শাস্ত্রবিদদের মতে শ্রীকৃষ্ণের কখনোই 16,108 জন স্ত্রী ছিল না। শ্রীকৃষ্ণের একজন স্ত্রী ছিলেন, আর তিনি হলেন রুক্মিণী। বিশেষজ্ঞদের দাবি, কৃষ্ণ চরিত্রকে কলুষিত করার অভিপ্রায়ে এবং বহুবিবাহকে শাস্ত্রসম্মত দেখানোর কুঅভিপ্রায়ে মূল গ্রন্থের সঙ্গে প্রক্ষিপ্ত বিষয় সংযোজন করে 16,108 স্ত্রীর মিথ্যা গল্প রচনা করা হয়েছে। এমনকি বাংলা ঔপন্যাসিক প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার কৃষ্ণচরিত্র প্রবন্ধে বিভিন্ন শাস্ত্রের উল্লেখ করে যুক্তিযুক্ত ব্যাখ্যার দ্বারা প্রমাণ দিয়েছেন, কৃষ্ণ বহুবিবাহ কোনোদিন করেননি। তিনি একটিমাত্র বিবাহ করেছিলেন, আর তা দেবী রুক্মিণীকে। আর তাদের একটি পুত্র ছিল, তিনি হলেন প্রদ্যুম্ন। কৃষ্ণের বাকি স্ত্রী ও সন্তানদের কাহিনী বানোয়াট। পরিশেষে বলা যায়, শ্রীকৃষ্ণের 16,000-এর অধিক পত্নী ও অষ্টভার্যা সম্পর্কে সঠিক কোনো ভিত্তি নেই। বন্ধুরা, এ বিষয়ে আপনার কি বক্তব্য কমেন্টে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফলো করে সাপোর্ট করুন। Thank you.